আজকের রান্না করা প্রতিটি খাবারই এত বেশি মজাদার ছিল। দেশি লতি দিয়ে দেশি চিংড়ি মাছ খুবই মজাদার একটা খাবার। আর হচ্ছে মুসুর ডাল, খেসার ডাল মিক্স করে একটা বড়া, আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ঝিঙের তরকারি। আসসালামু আলাইকুম। আরো কি কি রান্নাবান্না করি, কি কি কাজ বাজ করি সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। রান্নাবান্না করার আগে সবজি কাটাকাটি, পেঁয়াজ সবকিছু কেটে বেছে রেডি করা, এটা তো নিত্যদিনেরই কাজ হয়ে গেছে। এর মাঝে কারেন্ট চলে গেছে, চার্জার ফ্যান নিয়ে তারপরে হচ্ছে কাটাকুটি করতে বসছি। আর চিচিঙ্গা আর ঝিঙ্গা সবজি দুইটার নাম যেমন মিল আছে, তেমনই দেখতেও কিন্তু এই দুইটার মিল আছে। তো এখানে হচ্ছে চিচিঙ্গা নিয়ে নিছি, ডিম দিয়ে ভাজি করব। আর হচ্ছে ঝিঙ্গা নিয়ে নিছি, ছোট ছোট দেশি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমার কাছে ঝিঙের তরকারি অনেক বেশি ভালো লাগে। চিংড়ি বা ইলিশ বলেন, এই দুইটা মাছ দিয়ে রান্না করলেই অনেক বেশি ভালো লাগে। আর এখানে ওই যে লতি নিয়ে নিছি, লতিটা কিন্তু অনেক সহজে আমি একদম পরিষ্কার করে নিছি। এটার একটা ভিডিও আমি পেজে দিয়ে দিছি, সেটা আপনারা দেখে নেবেন কিভাবে আমি একদম 1 মিনিটে সবগুলা লতি পরিষ্কার করে ফেলছি। তো এখানে কেটে বেছে নিতেছি রান্না করার জন্য। তো এখানে সবকিছু কেটে বেছে রেডি করে নিছি রান্না বান্না করার জন্য। মাছ, তারপরে খেসারির ডাল এখানে ভিজাই নিছি, মসুরির আর খেসারির ডাল। রাইসা বুড়ি বলতেছিল পেঁয়াজও খাবে, মানে বড়া খাবে, তো তার জন্য হচ্ছে ভিজাই রাখছি, কিছুক্ষণ পরে হচ্ছে বেটে নিব। আর এখানে চিচিঙ্গা, ঝিঙ্গা সবকিছু কেটে রেডি করে নিছি। লতি রান্না করার আগে আমি সবসময় একটু ভাপ দিয়ে পানি ফেলে দিই, এতে করে গলাতে চুলকায় না। লতিগুলা পরিষ্কার করার পরে হচ্ছে আমার হাতে এত চুলকাইছে, হাতে আমি ভালো করে নুন মেখে রাখছিলাম, এতে করে চুলকানোটা কিছুটা কমে যায়। আর এখানে হচ্ছে আমি চিচিঙ্গা ভাজিটা আগে বসাই দিছি। তো এদিকে বৃষ্টি চলে আসছে, মেঘলা মেঘলা আকাশ, টানা বড় তো বৃষ্টি হইতেছে, এটা কিন্তু সকলেই জানি। তো এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মাঝে অনেক বেশি ভালো লাগে, যদিও বা কয়েকদিন খিচুড়ি রান্না করা হইতেছে না। তো এখানে চিচিঙ্গা ভাজিটা করার পরে হচ্ছে লতি ভাজিটা রান্না করে নিব। চিংড়ি মাছ দিয়ে লতি আমার অনেক বেশি পছন্দের, সাথে একটা যদি শুটকি মাছ দেওয়া যায় সেটার ঘ্রাণটা একদম চেঞ্জ হয়ে যায়। লতি ভাজির মাঝে পেঁয়াজ মরিচ দিয়ে আমি আবার কিছুটা থেতো করে রাখা রসুনও দিয়ে দিছি, এতে করে লতি খেতে আরো বেশি ভালো লাগে। শুটকি আর লতির তরকারিতে রসুনের পরিমাণ একটু বেশি করে দিলে খেতে সেটা আরো বেশি ভালো লাগে। তো এখানে একটা মতো শুটকি দিয়ে দিছি, তারপরে কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিছি, ভেজে নিয়ে তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটু কাঁচা মরিচও দিয়ে দিছি। সামান্য পানি দিয়ে মশলাগুলো ভালো করে হচ্ছে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেলে তারপরে যে সেদ্ধ করে রাখা লতিগুলো ছিল সেগুলো হচ্ছে দিয়ে ভালো করে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো লতির মাঝে সামান্য পানি দিয়ে ভালো করে একটু সেদ্ধ হয়ে আসলে, নিচে পোড়া পোড়া হয়ে আসলে রান্নাটা হয়ে যাবে। আর আপুরা, তোমরা কিভাবে লতি রান্না করে খেতে পছন্দ করো, শুটকি মাছ নাকি চিংড়ি মাছ দিয়ে? আমার কাছে তো দুইটা মিক্স করে রান্না করে খেতেই বেশি ভালো লাগে। তো আমার লতি রান্নাটা হয়ে গেছে, তো এখন হচ্ছে নামিয়ে নিব। আর এখন হচ্ছে ঝিঙের তরকারিটা রান্না করার জন্য ভালো করে মশলা কষিয়ে নিছি। এখানে হচ্ছে বড় চিংড়ি, ছোট চিংড়ি দুইটাই দিছি, যেহেতু আপনাদের ভাইয়া ছোট চিংড়িগুলা খায় না, তার জন্য একটু বড় চিংড়িও দিয়ে দিছি, বাগদা চিংড়িগুলা। ছোট ছোট চিংড়ি মাছগুলো যদি আপনাদের ভাইয়ার প্লেটে যায় না, সে খাওয়ার সময় একদম বেছে বেছে তুলে আমার প্লেটের মাঝে দিয়ে দিবে, একদম ছোট বাচ্চাদের মতো।
আর ধুন্দুল আর ঝিঙে রান্না করার সময় কিন্তু এমনিতেই এগুলা থেকে পানি বের হয় এই সকল সবজি থেকে, এক্সট্রা আর কোনো পানি অ্যাড না করলেও চলে। এখানে আমার ঝিঙের তরকারিটা হয়ে গেছে, আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। উপরে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে। ভাত রান্নাটা বসাইছি আর এর মাঝে কারেন্টটা চলে গেছে, তারপরে চুলার মাঝে বসাই দিলাম ভাতটা। তো এখানে ভাতটা রান্না হতে হতে এদিকে যে ডালগুলা বেটে নিছি সেগুলা হচ্ছে পেঁয়াজ মরিচ সবকিছু দিয়ে দিছি, ভালো করে হাতে মেখে নিতেছি। বড়াগুলা ভেজে নিব। আর বাইরে টিপ টিপ বৃষ্টি পড়তেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মাঝে ভাজা পোড়া খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের ভাইয়ার হচ্ছে আবার একটু ঠান্ডা জ্বর আসছে, যার জন্য একটু বিশেষ করে এগুলা ভেজে নিতেছি। আর রাইসা বুড়ি তো খেতে এগুলা অনেক বেশি পছন্দ করে, তো এগুলা ভেজে দিলে হচ্ছে এক খোলা এমনিতেই গরম গরম শেষ করে ফেলবে, ভাত দিয়েও কিছুটা খাওয়া হবে। তো এখানে হচ্ছে আমি মুচমুচা করে একটু ভেজে নিতেছি, লাল লাল করে ভেজে নিব। আমাদের বাসায় আবার ভাতের চাইতে হাবিজাবি জিনিসগুলা খেতেই অনেক বেশি পছন্দ করে সবাই। গরম গরম পেঁয়াজিগুলা ভাজার পরে হচ্ছে একেবারে শেষ হয়ে গেছে, ভাত দিয়ে খাওয়ার জন্য মাত্র কয়েকটা ছিল, তো সেগুলোই হচ্ছে গরম গরম ভাতের সাথে খেয়ে নিতেছিলাম। আর এদিকে লতি ভাজিটা আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল, সাথে একটু কাগজি লেবু নিয়ে নিছি, অনেক বেশি ভালো লাগতেছিল, একদমই গলার মাঝে ধরে নেয়। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগে। আর আমার সারাদিনের রান্না বান্নার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, like comment share করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।